And overwhelming betting evidence that the course or result of this match was unduly influenced with a view to gaining corrupt betting results. The betting evidence ultimately indicates that bettors held prior knowledge of Tollygunge Agragami losing the match. তো এখানে আমরা এটা প্রমাণিত যে এই দুটো ম্যাচে ম্যাচ বেটিং হয়েছে। আমাদের কনস্টিটিউশন বলছে যে যেসব অফিসিয়াল, যেসব যদি কোচ, প্লেয়ার যারা ইনভলভ, তাদের পার্মানেন্টলি সাসপেন্ড করা উচিত। গভর্নিং বডিতে এই দুটো ক্লাব অ্যাপিল করেছে। গভর্নিং বডি ডিসাইড করবে যে এটাতে কি অ্যাকশন নেওয়া উচিত।
কলকাতা লীগে ম্যাচ গড়াপেটা কাণ্ডে এখনই সাসপেনশন উঠছে না ওয়ারি ও টালিগঞ্জ অগ্রগামী ক্লাবের। প্রসঙ্গত, পুলিশি রিপোর্ট না আসায় আপাতত সাসপেনশন তুলে নেওয়ার অনুরোধ করেছিল দুই ক্লাব। সোমবার এই নিয়ে আইএফএ অফিসে একটি গভর্নিং বডির বৈঠক হয়। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় 4 সদস্যের একটি কমিটি গঠন করা হবে এবং বৈঠক শেষে কি জানালেন আইএফএ চেয়ারম্যান সুব্রত দত্ত ও সচিব অনির্বাণ দত্ত, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
আজকের গভর্নিং বডির সভায় ওয়ারি এবং টালিগঞ্জ অগ্রগামীর অ্যাপিলের চিঠি পড়া হয় এবং সেখানে দেখা যায় যে দুটো ক্লাবই বলতে চাইছে যে তারা তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হোক এবং ততদিন অবধি যেন কোনো শাস্তি না দেওয়া হয়। এই আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিস মেনে গভর্নিং বডি একটা কমিটি তৈরি করে দিল, হাই পাওয়ার কমিটি, চারজন প্রিন্সিপাল অফিস বেয়ারার্সকে দিয়ে, chairman, president, honorary secretary and treasurer এই কমিটিতে থাকবে এবং তারা ওয়ারির প্রতিনিধি এবং টালিগঞ্জের প্রতিনিধিকে শুনবে, শুনে তারপরে যথাযথ সংবিধান অনুযায়ী যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সেটা সবাইকে জানাবে। এই সপ্তাহের মধ্যে এই কমিটি বসবে, বসে সিদ্ধান্ত জানাবে। তারা অ্যাপিল করেছে, তো সুতরাং এই কমিটি যেদিন বসবে দু ক্লাবের প্রতিনিধিকে ডাকা হবে এবং তাদের কথা শোনা হবে, শুনে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে।
IFA সংবিধান অনুযায়ী। ক্লাবেরও একটা দায়িত্ব থেকে যায় যদি তার অফিসিয়ালরা দোষ করে, সেই অফিসিয়ালরা তো দোষী, কিন্তু ক্লাবেরও একটা দায়িত্ব থেকে যায়। তো সুতরাং আমাদের দেখতে হবে যে এই কমিটি সবাই মিলে আলোচনা করে কি সিদ্ধান্তে আসে।
এবং ওয়ারি নিয়ে সেই মিটিংয়ের ফল কি এসছে আপনাদের কাছে আপডেট?
টালিগঞ্জ এবং ওয়ারি অ্যাপিল করেছিল, গভর্নিং বডি একটা প্রিন্সিপাল অফিস বেয়ারারদের নিয়ে একটা কমিটি করতে বলেছে, যেই কমিটির কাজ হবে এই ব্যাপারটা পুরো কনসিডার করা, আইন দেখে ডিসিশন দেয়া।
আপনারা সেক্ষেত্রে?
এই এক সপ্তাহের মধ্যে আমাদের গভর্নিং বডি বলেছে এই ডিসিশনটা করে জানিয়ে দিতে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।